আসসালামু আলাইকুম, আমি জননী এন্টারপ্রাইজ থেকে সাকিব আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে আমি যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে 2020 মডেল একটি গাড়ি, টাটা 909 LP। এটা রেজিস্ট্রেশন 2020-এর শেষে, অর্থাৎ 12 থেকে 14 দিনের জন্য হয়তো গাড়িটা 2021 পায় নাই। গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব 15 7690। এটা ঢাকা সিটিতে চলতো, আমরা নিয়ে এসে সম্পূর্ণ নতুন করে বডি করেছি। গাড়িটার বাম পাশের লুকটা যদি একটু দেখাই, গেটটা লাগাবো। বাম পাশ থেকে গাড়িটা কত সুন্দর প্রিমিয়াম একটা লুক আসে, যদিও গেটটা থাকতেছে না এখানে। আচ্ছা, বাম পাশ থেকে দেখাবে গাড়িটা। গাড়িটাতে একটা বডি বিট করা আছে, এটা একদম বডির সাথে ফিনিশিং করা। দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম লুক আসছে, আলহামদুলিল্লাহ। সবকিছু মিলিয়ে বডি কালার কম্বিনেশন মিলিয়ে যথেষ্ট চেষ্টা করেছি যতটা সুন্দর করা যায়। আর আসলে গাড়িটা এভাবে সামনে থেকে দেখলে কেউ বুঝবে না আসলে এটা কি এলপি গাড়ি নাকি বড় গাড়ি, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি পিছন সাইড থেকে গাড়িটা দেখাই আপনাদেরকে, দেখেন গাড়িটা কত সুন্দর আল্লাহর রহমতে। পিছন থেকে গাড়িটা দেখলে কেউ বুঝবে না যে এটা আসলে এলপি গাড়ি। হ্যাঁ, আমরা যথেষ্ট চেষ্টা করেছি যতটা সুন্দর করা যায় গাড়িটা। আমরা পিছন থেকে এবার ডান পাশটা একটু দেখাবেন আপনি, ডান পাশটা কতটা সুন্দর লাগছে দেখাক। আচ্ছা, আমরা এখন যদি সম্পূর্ণ ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাই, আপনি একটু ভিতরে আসবেন, আমি গাড়িটার ভিতরে দেখাবো। বর্ষাকাল, যার কারণে আসলে যথেষ্ট পরিষ্কার রাখতে পারিনি, কাদামাটি আছে একটু। আচ্ছা, ভিতরে আসবেন। এই হচ্ছে আমাদের ভিতরের ডেকোরেশন, লাইটগুলো দেখাবেন। যথেষ্ট চেষ্টা করছি যেখানে যা করার দরকার। হ্যাঁ, সিটের ডিজাইনটা দেখাবেন। গাড়িটাতে আমরা 45টা সিট করা আছে। হ্যাঁ, 45টা সিট হবে, বোনাস সহ মোটামুটি আশা করব 50 বা 48 জন বসতে পারবে গাড়িটাতে। ড্যাশবোর্ডটা যদি একটু দেখান, এটা হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড। গাড়িটাতে আমরা স্মার্ট টিভি দিয়েছি, অর্থাৎ এটা দিয়ে আপনার ফেসবুক ভিডিও মানে ইউটিউব সবকিছু দেখতে পাবেন। একটা স্পিকার পাবেন যাত্রীদের অ্যানাউন্সমেন্ট করার জন্য। এটা হচ্ছে সামনের লুকটা আর কি। এখন যদি আমি সিটে বসে দেখাই, দেখেন আমার হাইট হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি। হ্যাঁ, আমি একটা সিটে বসি, সিটে বসলাম। হাঁটুর ক্লিয়ারেন্সটা একটু যদি দেখেন, এই যে মানে হাঁটু বাঁধার কোনো চান্স আমি দেখতে পাচ্ছি না।
সব মিলিয়ে গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির তৈরি করার চেষ্টা করছি আমরা। আচ্ছা, আমরা যদি গাড়িটা ইঞ্জিন দেখি, গাড়িটার সম্পূর্ণ ইঞ্জিনের ভিডিওটা দেখাও। আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ আছে গাড়িটা। এবং গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, গিয়ারটাও দেখাবো। আলহামদুলিল্লাহ দুইটাই ইঞ্জিন গিয়ার ফ্রেশ পাবেন। আচ্ছা, আমি যদি স্টার্ট করে গাড়িটা সাউন্ডটা শোনাই আপনাদেরকে। বিসমিল্লাহ। আচ্ছা, সাউন্ডটা শুনবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি সাউন্ড। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ করবেন অথবা কল করবেন, এবং সম্পূর্ণ ডিটেলস হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।